আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক, আশা করব সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা বিষয়বস্তু এনেছি, বিড়াল বেশি মেও মেও করে কেন, এ ব্যাপারে ইসলামে কি বলা হয়েছে এবং বিড়াল বেশি থেকে বেশি কখন কান্না করে আর মেও করা অধিক পরিমাণে তারা এটা কখন এরকম করে। তো আমরা ইসলাম দৃষ্টিকোণে জানবো যে বিড়ালের বেশি থেকে বেশি মেও মেও করা এটা কিসের সংকেত দিয়ে যায়। তো চলুন আজকের ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা বলবো যে ইসলাম দৃষ্টিতে বিড়াল একটি এমন প্রাণী, তাকে সম্মানের কথা বলা হয়েছে। একটি সম্মানিত প্রাণী হিসাবে ইসলাম দৃষ্টিকোণে বিড়ালকে দেখা যায় এবং এটি অতিরিক্ত মেও করা বা বিড়ালের কান্নার বিষয়ে কোনো নির্দেশ ইসলামে দেয়নি। বিড়ালের কান্নাকে কুসংস্কার বা খারাপ আপনার জেগে সংকেত হিসাবে মনে করা এটা উচিত নয়। ইসলামে বিড়ালের প্রতি সম্মান এবং দয়া প্রদর্শনের কথা বলেছেন বা বলা হয়েছে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিড়ালদের নির্যাতন ও হত্যা করা হারাম করেছেন। তিনি বলেছেন বিড়ালকে নির্যাতন করবে না এবং হত্যা করবে না, এটি হারাম। এবং বিড়ালের পরিচ্ছন্নতার জন্য নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রশংসিত করেছেন। বিড়ালের অতিরিক্ত মেও মেও করার কারণ হতে পারে বিভিন্ন শারীরিক বা মানসিক সমস্যা, যেমন ক্ষুধা লাগা, তৃষ্ণা, অসুস্থতা বা পরিবেশগত পরিবর্তনও হতে পারে। এই কারণগুলোর বিবেচনা করে বিড়ালকে যত্ন নেওয়া উচিত এবং যত্ন নেওয়ার কথা বলা হয়েছে। বিড়ালের কান্নাকে খারাপ বলা বা খারাপ সংকেতের একটা ব্যাপার কথা বলা ইসলাম দৃষ্টিকোণে এটি কুসংস্কার বলা হয়েছে। এমন কোনো ধারণার সমর্থন ইসলামে নেই। সেজন্য সম্মানিত দর্শক, বিড়ালকে ভালোবাসবো। যদি আপনি পোষেছেন, আপনার বাড়িতে যদি আছে, তারা যদি থাকছে, তো তাদেরকে সম্মান দেব, আদর করব এবং তাদের যত্ন নেব। আর বিশেষ করে তারা যে জায়গাগুলোতে থাকে সেই জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখব এবং বিড়ালের শারীরিক ব্যাপারটা লক্ষ্য করব। কেননা বিড়াল শারীরিক অসুস্থতার কারণে অনেক সময় মেও মেও করে এবং তারা যখন বিশেষ চাপে থাকে তখনও তারা মেও মেও করে এবং খেল তামাশা করার জন্যও তারা মেও মেও করে। বিভিন্ন শারীরিক তাদের সমস্যা হতে পারে। সেই জন্য যখন বেশি মেও মেও করে বিড়াল, কান্না করে বিড়াল, তখন বিড়ালদের দেখা উচিত যে তারা কেন এরকম করছে এবং বিশেষজ্ঞদের কাছ থেকে বিড়ালদের ব্যাপারে মত নেওয়া উচিত যে তারা এরকম কেন করে, তার ব্যাপারে চিকিৎসা করাতে হবে। তো আশা করব বুঝতে পেরেছেন যে বিড়াল বেশি থেকে বেশি মেও মেও করে কেন। ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।